হ্যালো এভরিওয়ান, তো আমি সুমি, আমার নতুন ব্লগে তোমাদেরকে অনেক ভালোবাসা দিয়ে এলাম। তো যাচ্ছি এখন কাজের জন্য।
তো চলে এসেছি ঘরার, এসে জাস্ট ব্যাগগুলো জিনিসপত্রগুলো নিলাম। আকাশের অবস্থা তো একটু ভালো হয়েছে, কারণ বৃষ্টিটা প্রচণ্ডই যেহেতু হচ্ছিলো। আর এই যে সুমনা, আমি আর বোন তিনজনে যাচ্ছি। চলো ঠিক আছে মা, চলে যাচ্ছি। সে বোন আর সুমনা বেরিয়েছে, এরপর আমি একটু হাই করে দেখছি সবাই মিলে কাজ নিয়ে আসবো। তো চলে এসেছি বিয়ে বাড়ি, আর এখানে এসেছি তিনজনে মিলে এখন কাজ করব। তো চলো, বাতাবি পড়ে আছে একটা, নে সুমনা একটা মিষ্টি নে। এই সুমনা, সুমনা নে,
আমি মিষ্টি জিনিস খেতেই পারবো না।
পুরোটাই খেতে হবে।
আজকের আবহাওয়াটা এতটাই বাজে বলার বাইরে। আজকে ছিল সাতাশে মে, ওই বৃষ্টি, কাল থেকেই যা ঝড় বৃষ্টি হচ্ছিল, সেই আবহাওয়াতে আসতে হবে কাজ, কারণ এই সবারই স্পেশাল দিন।
তো আজকে ওকে জিজ্ঞাসা করছি কেমন সাজাবো,
খুব সুন্দর করে।
কেমন বলো সেটা কেমন,
কেমন বলতে,
তোমার কিছু চয়েস আছে?
আমার চয়েস বলতে মানে চুলটা সুন্দর করে বেঁধে দিতে হবে, আর চোখগুলো টানা টানা করতে হবে, আর তারপরে নিজের নাকে যে নথটা আছে না সেটা একটু আস্তে করে পরাতে হবে, নাকটা নিজের ব্যথা।
তো চলো।
কত হাসি, মানে একরাশ ভালোবাসা নিয়ে বিশ্বাস করে আমাদেরকে বুকিংটি করেছে। কারণ এই যে এক কথায় প্রতিটা মানুষের প্রতিটি কাজ আমাদের খুব ভালো লাগে, যার ফলেও সাজানোটি খুব পছন্দ। যাই হোক, এখনও পর্যন্ত দেখে না নিজেকে কেমন লাগছে, কিন্তু সব কিছুটি ভরসা করে আমাদের উপর ছেড়েছে। আলোটা এতটাই বাজে বলে এরকম সাদা সাদা মেকআপটা লাগছে ঠিকই, কিন্তু সম্পূর্ণ আলোর মধ্যে গেলে যথেষ্ট সুন্দর আর মিষ্টি লাগছে। তো চলো ও কেমন লাগছে সেটা ওর কাছ থেকেই জানবো।
কেমন লেগেছে বলো?
খুব সুন্দর লেগেছে।
বলো সুন্দর, যেমন বলছিল সেরকম হয়েছে, দেখেছো?
হ্যাঁ। হ্যাঁ। না।
তো সাজানো হয়েছে। এরপর বোন আর ও যাচ্ছে দু নম্বর ব্রাইডের বাড়ি, মানে আমি আর যাবো না, আমার এখানে কয়েকটা পার্টি মেকআপ আছে, তো পার্টি মেকআপগুলো করবো, আর ওরা দুজন আমার বাড়িতে যায়। আর এই হচ্ছে ব্রাইড। আলোর অবস্থা খুবই খারাপ। পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ।
ঠিক আছে, একটু বসো পাখাতে।
তো ব্রাইডের ছিল দুটো দিদি, তিনটে মাসির মেয়ে, দুটো পিসির মেয়ে, এরকম করে প্রায় ছজন পার্টি মেকআপ করেছে। সবারই ন্যাচারাল লুক পছন্দ, মানে বেশি কিছু চায় না। এই যে যাই হোক চলো, আমি সবারই লুকগুলো নিয়ে আর আসতে পারবো বলে মনে হয়েছিল না, কারণ আমি যে তাড়াতাড়ি করছি।
খুবই সুন্দর লেগেছে আমার। জাস্ট তাড়াতাড়ি করছি, অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো ফিরবো বাড়ি আজকে। এই যা যা যাদের যাদের কজনের হয়েছে মোটামুটি ছজনের মতো সেই আমরা ছবি পাঠাবে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি তোমাকে দিয়ে যাচ্ছি।
ও বললো হ্যাঁ হ্যাঁ, কারণ ওকে বিয়েতে সাজিয়েছিলাম, আবার পার্টি মেকআপ করলো। তারপর তো কিছুতেই ছাড়বে না, যেটা হয় খাওয়া দাওয়া করে ফিরবো বাড়ি।
ভাই সাদিকে তো দেখতেই পাবো না।
পরের গাড়ি পুরো রাস্তা জাম করে দিয়েছে, এরপর ফিরবো আমি।
আমি এই স্কুটি নিয়ে ফিরে গিয়েছিলাম বাড়ি। তো চলো আমি তারপরের দিন সকালবেলা মর্নিংটা তোমাদের সাথে শেয়ার করছি। সকালে মা বানিয়েছিল কলাই সিদ্ধ, সাথে রাঙালু আলু দিয়ে, আর সেটা সর্ষের তেল আর কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে কারি বা মন্দ লাগে। আর সুমনা তো আমাদের বাড়িতে রয়েইছে, কারণ যাদের যাদের কালকে সাজিয়েছি তাদের আজকে রিসেপশান হবে, তাই রিসেপশানেও দু দুটো ব্রাইড আছে। আর সকালবেলায় বোন আবার এই ফ্রিজের মধ্যে আইসক্রিমটি নিয়ে এসেছে রাহির জন্য, কিন্তু এতটা আইসক্রিম থাকলেও কী হবে, ফ্রিজ থেকে বের করেই তো খেতে হবে। আর রাহিকে যেহেতু আমি নিয়ে আসি না, তাই কিন্তু বাড়িতেই একটু করে আমরা ভাগ করে খাচ্ছি। এত সুন্দর শক্ত হয়ে বসেছে, চামচ না পাওয়ার কারণে ছোট্ট খুন্তিটাই হাতের সামনে পেয়েছি। সেটাই সবাই মিলে মুড়ি খাবার পর আমি, সুমনা, মা, বোন সবাই মিলে একটু করে আইসক্রিমের ভাগ খেতে থাকবো। আর সত্যি বিস্কুটের মতন খেতে আর চকলেট ফ্লেভারের খেতে অসাধারণ দেখতে। যাই হোক, এটা খাই, খাওয়ার পর একটু বসবো, কারণ রান্না বান্না কী হবে আমি নিজেও জানি না, কারণ রান্না তো মাই বানাবে।
সবাই মিলে এখন আইসক্রিম খাবো। আর বাড়িতে এসেছে এই যে সুমনা রানী, আর বোন তো সবসময় শুয়ে থাকে।
বোনের শরীরটা টায়ার্ডের কারণে শুয়ে আছে, আর আমি আইসক্রিমটা আবার রেখে দিলাম এইখানে, কারণ ডিপ ফ্রিজে থাকলে বেশ ভালো, এখন পনেরো কুড়ি দিন তো যথেষ্ট সুন্দর থাকে।
না বসিয়ে দিয়েছে আজকে। ও কি বানিয়েছে, এই যে হচ্ছে শাক ভাজা, এটা হচ্ছে যে ইয়ে সজনে শাক ভাজা, কালকে নিয়ে এসেছিলাম আমি। আর এই হচ্ছে কুঁদরি দিয়ে আলু দিয়ে ভাজা হচ্ছে মায়ের। আর কি মা কি বানাচ্ছে গো?
চিংড়ি মাছ পোস্ত হবে, চিংড়ি মাছ পোস্ত, কুমড়ো ছেঁচকি,
আর ওটা কি, ওটা কুমড়ো ছেঁচকি। আচ্ছা, ওটা হচ্ছে কুলকে পাতা জুস হচ্ছে। আর এখানে কুঁদরি আলু ভাজা। বাজার থেকে মাছ নিয়ে এসেছে, চিংড়ি মাছ আছে। ওই এই হচ্ছে চিংড়ি মাছ, এগুলো বড় বড় আছে, পোস্ত হবে। আর এটা তো তোমরা সবাই জানো নিশ্চয়ই, গেড়ি খুবই স্বাস্থ্যের জন্য ভালো। সেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে ঝোল বানানো হবে, আর এটা পোস্ত বানাবে।
এটা পোস্ত হবে।
আর চিংড়ি মাছ এই যে কিছুটা রেখেছে, সব মিলিয়ে হবে। কাটাই হয়ে গেছে মায়ের, হবে ছেঁচকি। আজকে রান্না বান্না মাই করছে, যেহেতু কাজ আছে আমাদের,
গোটা চিংড়ি মাছগুলো ভাজা খাবো আর পোস্তুর সাথে আলু দিয়ে।
যেহেতু কাজ আছে সাজানো আছে, তো যাবো আমরা। মা তাড়াতাড়ি রান্না বান্নাগুলো করে নিচ্ছে, রান্না খাওয়া দাওয়া করে বেরোবো। আর সাথে থাকো তোমরা। আর আমি আর এখন সুমনা একটু ফেস কেয়ার করবো, মানে একটা ফেসিয়াল করবো ভেবেছি। আর আমাকে একটু ফেসিয়ালটা করতে হবে, অনেকদিন হয়নি করা। সুমনাকে আমি করে দিই, ও আমাকে করে দেবে। তো চলো সাথে থাকো। হচ্ছে ফেসিয়াল কিট নিয়ে বসে পড়েছি, আর ফেসিয়াল করবো।
বলবি তিনের মধ্যে দেখ না নাই।
আর এই হচ্ছে আয়ুরের ক্লিনজার দিয়ে ক্লিন করি। সুমনার ফেস ফেস ক্রিম লাগিয়ে দিয়েছি, এবারে ফেস ম্যাসাজ করব, তারপর ও আমার ম্যাসাজ করবে। আমার কাছে দিচ্ছে ওই একটা ফুল। আর এখানে সুমনা করছে মাসাজ। মা তোমাকে কোন হেঁটে হেঁটে যেতে বলছে।
না না না।
ঘরটা এত মারাত্মক লেভেলের গরম হয়ে যাচ্ছে, যার ফলে আলোটা অফ করে আমরা বসে বসে আড্ডা দিচ্ছি, আর বোন আমার মধ্যে হচ্ছে কথোপকথন।
এখানে হচ্ছে চিংড়ি আলু পোস্ত। কেন রে এরকম করিস তুই?
দিদি আর বোন থাকলে যেটা হয়, মা সব কিছু তরকারি ভাগ করে দিচ্ছে,
আর বোন শুধু বক্তব্য, দিদি তুই কেন এটা করছিস, দিদি তুই আমাকে দেখাচ্ছিস। আমি বলছি হ্যাঁ আমি দেখাবোই তোকে, কারণ আমার যেহেতু ব্লগ বন্ধু সবাই আছে আর আমার ফ্যামিলি মেম্বার তোরা, তো তোকে আমি দেখাবো। আমি এখন সেজে নেই এই সবর কথা। যাই হোক, ভাত টাত খেলাম আর গল্প গুজব করলে ইয়ার্কি মারলাম অনেকক্ষণ, যা হয় আর কি। আর তারপর একটা একজন বিক্রেতা এসেছে আমাদের বাড়িতে বড় মাছটি কেনার জন্য বলছে, আর সেটা হয় যেটা এত বড় মাছ দেখে আমরা লোভ সামলাতে পারলাম না। যাই হোক নিয়ে নিয়েছি, কম দামের মধ্যেই পেয়েছি মাছটা, রুই মাছ, পিস মোটামুটি বাইশ পিসের মতন হয়েছে। তো এই এতটা ডিম বেরিয়েছে, আমি বড় পেটটা দেখেই বুঝেছিলাম যে এতটা ডিম বেরোবে। যাই হোক ডিমটাও ভাজা খাওয়া যাবে বা চাটনি খাওয়া যাবে। মা বলছে তুই কিছু পিস নিয়ে চলে যা। আমি না মা, আমার বাড়িতে তো পুকুরেরই মাছ, আমি নেবো না, তোমরাই মিলেমিশে খাও, এরকম একটা ব্যাপার। ফ্রিজে আছে, দুদিন ধরে হবে এখন। এই মোটামুটি পিসগুলো রয়েছে। আর যাই হোক, তো চলো ও মাছগুলো মা কেটে মানে কন্টেনারে করে ভরে ফ্রিজে রাখতে থাক, কারণ আমার এখন বেরোতে হবে কাজে, কারণ কাজ থেকে আমি আবার ব্যাক করবো শ্বশুরবাড়ি।
হ্যালো সকলকে, তো এখন ঘড়িতে বাজছে তিনটে পনেরো। এখন মিস্টার ঘোষ এসেছে, এখন আমরা যাবো একটু দূরে, যেহেতু ব্রাইড আছে তাই ব্রাইডের বাড়ি যাব। তো চলো সাথে থাকো তোমরা, ব্লগটা কন্টিনিউ করো, যাচ্ছি আর কেমন লুক দিতে পারি সেটাও তোমাদেরকে দেখাবো।
তোমরা ভাববে কেসটা কি হলো, আমি কিন্তু বাসের মধ্যে যাচ্ছি, কারণ বাইকে তিনজন যাওয়া সম্ভব না। সুমনা আর বোন কিন্তু ফার্স্টবার মিস্টার ঘোষ ওদেরকে বাড়িতে পৌঁছেছিল, আর আমি কিছুটা বাসের মধ্যে চলে এসেছিলাম। তারপর আমাকে আবার বাস স্ট্যান্ড থেকে ব্রাইডের বাড়িতে দিয়ে গিয়েছে, কারণ তিনজন না হলে সম্ভব না। প্রায় পাঁচজনের মতন পার্টি মেকআপ আছে, সাথে সাথে আছে ব্রাইড, ব্রাইডকেও তো হেল্প করার জন্য লাগে। আর এত সুন্দর করে ডেকোরেশন করেছে চারিদিকটা, ভীষণ সুন্দর একটা অনবদ্য পরিবেশ লাগছে। চলো
কালকে গিয়ে তোমার ওখানে কতক্ষণ বসেছিলাম, ওটা আষাঢ় মাসে ছিল।
ফার্নিচার কাঠটা কোথায়?
আমাদের এই তো যা এসছে তা কালকে সব গুছাবে আজকে।
বাড়িটা দেখেই বুঝতে পারলাম যে একদম নতুন, যার ফলে ওদের এখনও ফার্নিচার গোছও হয় না, সেটাই বলছে ব্রাইড। আর আমাদের জন্য কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি, তারপর এখানে কিছু কেক সবই দিয়ে গিয়েছে খাবার জন্য, টিফিন করার জন্য। যাই হোক খাবো ঠিকই, বোন খেয়ে নিচ্ছে ওর মতো করে, আর আমি তারপর কিছুটা হেল্প করবো। চুল জিনিসপত্র দিয়া দিই, এগুলো ব্যাপার থাকেই, মানে এত ছোটো ছোটো জিনিস থাকে, যারা এই প্রফেশনে আছো তারাই জানো যে একটা স্কিপ করে গেলেই পুরো গ্লোটাই নষ্ট হয়ে যাবে। এটা একটা মাইন্ড ঠান্ডা রেখে করতে হবে। দ্বিতীয়ত জিনিসগুলো না পরের পর হাতে ধরালে কোথায় আছে এলোমেলো হয়ে যায়, তার জন্য দুজন তো থাকতেই হয় ভালো কাজের জন্য। আর সাথে সাথে পার্টি মেকআপ একটু সব কিছু নেওয়ার জন্য তিনজন তো আমরা থাকি কাজের মধ্যে, দুটো থাকলে একজন ম্যানেজ করলো, একজন এরকম এদিক ওদিক হলো, পার্টি মেকআপের সাথে সাথে ব্রাইডকে হেল্প করা, এগুলোর জন্য দুজন অ্যাসিস্ট্যান্ট থাকতেই হয়। যাই হোক চলো, কাজ সবাই জানলেও একসাথে কাজ করার মজা বা প্রতিটা জনই কিন্তু কাজের ক্ষেত্রে যথেষ্ট জানে, কিন্তু ওই জিনিসপত্র সেটা সব কিছু নিয়ে মিলেমিশেই তো কাজের একটা সৌন্দর্য হয়ে ওঠে। ব্রাইড এখন ফেসবুক পেজের জন্য আমাদেরকে কিছু রিভিউ দিচ্ছে, এই রিভিউ দেখে দেখেই আমাদের পাঁচজন আরও বুকিং আসে। যাই হোক, ওর এরকমই একটা লেহেঙ্গা ড্র্যাপ করে লুক ও চেয়েছিল।
হ্যাঁ, তোমার কেমন লেগেছে বলো?
পৌঁছাবো সাড়ে সাতটা।
লেগেছে কেমন? কেমন সাজিয়েছে রুমি? ভালো?
সবসময় পছন্দ তার, যেটাই সাজিয়ে
ও
ইমা, ও আজকে দেখেছো নিজেকে? দেখে না একটু ভালো করে।
এই যে আগেই বললাম, আমাদের ফেসবুক পেজটি এখন এমন হয়ে গিয়েছে, সোশ্যাল মিডিয়ার মারফতে এরা আমাদেরকে কাজ কাজেই চেনে, যার ফলে ওই লোকেশন ধরে আমাদেরকে মেসেঞ্জারে মেসেজ করে এবং ডেট বুকিং করে থাকে। যাই হোক চলো, এই হচ্ছে পার্টি মেকআপ। পার্টি মেকআপ আমি জনা চার পাঁচেকের মতো করেছি, এই তাড়াতাড়ি আর একা একা চক্করে পড়ে আর আমি একদমই ফটো তুলতে পারি না। সবাই ওই লেহেঙ্গাই পরেছিল, যার ফলে লেহেঙ্গাটি রকম রকম র্যাপ করেছি, হেয়ার স্টাইল রকম রকম করেছি, করতে করতেই রাত হয়েছে।
সুমনা আর আমি এখন দাঁড়িয়ে আছি, কারণ আনতে আসছে ও, এসলে বেরিয়ে যাব। চলো, এই হচ্ছে বিয়ে বাড়ির ডেকোরেশন, খুবই ভালো করেছে। এই হচ্ছে ঢোকার পথ।
খুবই জোর করছিল। যাই হোক, এত কিছু অ্যারেঞ্জ হয়েছে আর অনেকটাও দেরি হবে, খিদেও পেয়েছিল, ব্যাগপত্র ওরাই রেখেছে, আমাদেরকে না খাইয়ে ছাড়ছিল না, যার ফলে সবাই মিলে আসলাম খাওয়া দাওয়া সারবো বলে। তো পকোড়া স্টল হয়েছে, সব কিছু স্টল হয়েছে, একটু সেখান থেকে নিয়ে হালকা একটু টিফিন করলাম, তারপর নিজেরা বসবো খাওয়া দাওয়া করতে। প্রচণ্ড গরম, যেতেও তো অনেকটা সময় লাগবে। যাই হোক, মেনুও অসাধারণ হয়েছে আর সব কিছু প্যান্ডেল ডেকোরেশন কিন্তু দুর্দান্ত হয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া
তো খেয়ে দিয়ে একটু পান খাবো আর ফিরবো বাড়ি। ব্লগটা তাহলে এখানে শেষ করছি, চলো বাড়ি যাই।
ব্লগটা তাহলে এখানে শেষ করছি। কালকে আবার নতুন একটি ব্লগে দেখা হবে। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।